বাবা সিন দেখছি রে, ওয়াও। ফাইনালি আমরা এখন আছি রঘুনাথগঞ্জের সুবিখ্যাত Sagardighi N T P C. তো বাই the way ছোট থেকে ভাবছিলাম জায়গাটা আসবো, তো জায়গাটা এত সুন্দর না এলে বোঝা যেত না। তো আজকে ফাইনালি চলে এলাম সেই Sagardighi এনটিপিসিটা দেখতে। দেখতে পাচ্ছ পেছনে আছে সেই Sagardighi ntpc. তো দেখো ভিডিওটা আজকে দেখাবো কিভাবে আসবে।
So what's up guys, welcome back to my new blog Sahil official. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব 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 ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে দেখাবো সাগরদিঘির সেই বিখ্যাত এনটিপিসি। গাইস, অনেক দিন থেকে ভাবছিলাম এই এনটিপিসি নিয়ে একটা ভিডিও বানাবো এবং দেখার আমার কিন্তু অনেক শখ ছিল। বাই the way, শখটা আজকে পূরণ হলো। আজ আমরা গিয়েছিলাম সেই রঘুনাথগঞ্জের বিখ্যাত জমিপুরের সুভাষদ্বীপ পার্ক। তো জমিপুরের সুভাষদ্বীপ পার্কের ব্লগ শ্যুট করে আমরা চলে যাব আজকে সাগরদিঘির এনটিপিসি দেখতে। জমিপুর থেকে সাগরদিঘির এনটিপিসির দূরত্ব হচ্ছে অনলি তিরিশ কিলোমিটার। তো আজকে আমি দেখাবো সাগরদিঘির এনটিপিসিতে কীভাবে বিদ্যুৎ তৈরি করা হয় এবং কিভাবে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আজকের দিনটা কিন্তু জাস্ট দারুণ করেছিল। কিছুদিন বৃষ্টিতে ভিজলাম, তারপরে এত রোদ করেছিল কি বলবো, একদম অবস্থা খারাপ করে দিয়েছিল রোদের মধ্যে। তো দেখো আমরা এখন যাচ্ছি সেই সাগরদিঘির এনটিপিসিটা দেখতে এবং বাই the way ওয়েদারটা দেখো কিন্তু দারুণ লাগছে, এত পরিমাণের গরম আর রোদ আছে আজকে কি বলবো তোমাদেরকে। বাই the way মেঘের সিনটা দেখো জাস্ট দারুণ লাগছে। ফাইনালি তোমরা লক্ষ্য করে দেখো বাঁ দিকেই কিন্তু দেখা যাচ্ছে সাগরদিঘির সেই এনটিপিসিটা। এনটিপিসিটা এত বড় এবং এত বড় জায়গায় আছে বৈশিষ্ট্য কি বলবো তোমাদেরকে। আমাদের নলহাটি এবং আমার বাড়ি থেকে এই সাগরদিঘি এনটিপিসিটা কিন্তু দেখা যায়। তো অনেক দিন থেকে ইচ্ছা করছিলাম যে আজকে যাব, তো ফাইনালি আজকে চলে এলাম। একদিন যাব যাব করে আজকে চলে এলাম। তো ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে। চলো বেশি কথা না বলে যাওয়া যাক এনটিপিসির দিকে।
So by the way তোমরা দেখতে পাচ্ছ সাগরদিঘির সেই বিশাল বড় এনটিপিসিটা। তো আমাকে অনেক অনেক ভালো লাগছে এবং আমাকে অনেক সুন্দর লাগছে যে ভাই নিজে এত চোখে, নিজের চোখে এত সুন্দর একটা জিনিস আমি দেখবো আজকে। তো বাই the way সাগরদিঘির এই এনটিপিসিটা এত বড় এবং এত উচ্চতা টাওয়ারগুলো রয়েছে কি বলবো তোমাদেরকে। এই সাগরদিঘি এনটিপিসিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত দূর থেকেও কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো, দেখে মনে হচ্ছে এখানেই আছে, কিন্তু না ভাই, এখনও আমাদেরকে দশ, দশ থেকে দশ না, তবে এখনও আমাদেরকে তিন কিলোমিটার যেতে হবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু দশ থেকে পনেরো কিলোমিটার দূরে থেকে দেখলেই মনে হবে যে এই যে এখানেই আছে, কিন্তু না ভাই, অনেক পাক দিয়ে আসতে হবে তোমাদেরকে। তো ফাইনালি আমি আর কিছুক্ষণের মধ্যে চলে যাব সেই এনটিপিসিটার দিকে এবং দেখতেই পাচ্ছ জাস্ট দারুণ লাগছে ভাই। ফ্রি ফায়ারে তোমরা কারা কারা খেলো অবশ্যই জানাও। তো আমাদের এই সাগরদিঘি এনটিপিসিটা ফ্রি ফায়ারের যেই ম্যাপে Bhima Shakti রয়েছে সেই Bhima Shakti ম্যাপের মতোই লাগছে জায়গাটা, পুরো সেম সেম ভাই। তোমরা কারা কারা Free fire খেলো এবং জানো আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমিও খেলি। তো দেখো সেই ফ্রি ফায়ারের জায়গাটার মতো লাগছে আর কি। তো Bhima Shakti যারা যারা দেখেছো এবং গেমে দেখেছো এবং দেখো আজকে নিজের চোখে লাইভ দেখে নাও আমাদের ফ্রি ফায়ার ম্যাপের বিমা।
সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি সেই বিখ্যাত এনটিপিসির কাছে, একদম সরাসরি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সে সাগরদিঘির এনটিপিসি। তো গোপন সূত্রে জানা যায় এখানে কিন্তু কয়লা দিয়ে কারেন্ট তৈরি করা হয়, কয়লা এবং কয়লা থেকে কারেন্ট তৈরি করা হয়। প্লাস এখানে একটা ছোট্ট পাড়া নদী রয়েছে, সেই নদীর জলেও কিন্তু এখানে কারেন্ট তৈরি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ বড় বড় দু তিনটে চিমলি রয়েছে আর কি, আর ওইদিকে দেখতেই পাচ্ছ বড় বড় দুটো ইয়ে রয়েছে আর কি। তো দেখো এরিয়াটা কত বড় জায়গাতে বৈশিষ্ট্য আছে, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এখানে কিন্তু গাইস আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু সিমেন্টও তৈরি হয় বিভিন্ন কোম্পানি। তো দেখতেই পাচ্ছ কতগুলো এখানে লরি দাঁড়িয়ে আছে, এবং আমি লরির নাম্বারগুলো দেখলাম ভাই, তো এগুলো সব দিল্লি, বোম্বাই এবং আরও বিভিন্ন অন্য অন্য জায়গাকার গাড়ির নাম্বার ছিল। তো এখানে কিন্তু কারেন্ট তৈরি হয়, প্লাস বড় বড় ফ্যাক্টরি এখান থেকে সিমেন্ট কিনে নিয়ে যায়। তো এখানে সিমেন্টও তৈরি হয় প্লাস কারেন্টও তৈরি হয়। তো দেখতে পাচ্ছ কতগুলো লরি এখানে দাঁড়িয়ে আছে। আমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে এখানে এসে, বাট তোমরাও আসো, অনেক সুন্দর ভালো জায়গা। তো by the way Sagardighi N T P C তোমাদেরকে আসতে গেলে নলহাটি থেকে সোজা এসে তোমাদেরকে মোরগিরাম হয়ে বাঁ দিকের একটা রাস্তা ধরে সোজা চলে আসতে হবে। মোরগিরাম থেকে সাগরদিঘির দূরত্ব হচ্ছে অনলি ষোলো কিলোমিটার। তো আমরা যেহেতু জঙ্গিপুর থেকে এসেছি, তো তোমরা যারা যারা নলহাটি এবং রামপুরহাট থেকে আসবে, মোরগিরাম আসলে মোরগিরামের ডান দিক থেকে কিন্তু শর্টকাট রাস্তা আছে একটা। তো মোরগিরামে এসেই তোমরা যদি না বুঝতে পারো তো গুগল ম্যাপ খুলতে পারো, প্লাস এখানকার স্থানীয়দেরকে জিজ্ঞেস করবে, ওরাই তোমাদেরকে জায়গা বলে দেবে।
সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। জঙ্গিপুর পার্কে তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যাও এবং।